Toofan আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো Toofan কিন্তু এই Toofan সেই Toofan আসছে না, Toofan হচ্ছে একটি মুভির নাম, শাকিব খানের মুভির নাম। সেই মুভি কিন্তু আসতে যাচ্ছে আগামী ঈদে, ঈদুল আজহাতে আপনারা সেই মুভিটি দেখতে পাবেন। তো এটা কিন্তু আসলে সেই ঘূর্ণিঝড়, আমাদের যে কালবৈশাখী ঝড়, এটা কিন্তু সেই ঝড় না, এটা হচ্ছে সিনেমার ঝড়। তো সম্প্রতি সময় অলরেডি কিন্তু আজকে কিন্তু এই মুভিটির টিজার রিলিজ পেয়েছে। শাকিব খানের অফিসিয়াল যেই পেজটি আছে সেই পেজটিতে কিন্তু এই মুভির টিজার প্রকাশ করেছে। তো টিজার দেখে কিন্তু আসলে বুঝে গিয়েছে যে এই মুভিটি কিন্তু আমরা কেজিএফ মুভি দেখেছি, ওই মুভির কিছুটা অনুকরণ করা হয়েছে, একদম অনেকটাই কিন্তু ওই মুভির সাথে মিলে যাচ্ছে। বিশেষ করে টিজার কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়। তো এতটুকুর মধ্যে আমরা যতটুকু বুঝতে পেরেছি মুভিটি অনেক অ্যাকশন মুভি হয়েছে এবং যেরকম নাম রাখা হয়েছে Toofan, তো এই মুভির মধ্যেও কিন্তু সেরকম Toofan চালিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গাতে। তো আমরা কেজিএফ 2-তে যেরকম দেখেছি আসলে ইয়াসের হাতে বড় একটি গান থাকে যেটা দিয়ে আসলে পুলিশ স্টেশন উড়িয়ে দিচ্ছে, শাকিব খানের হাতেও কিন্তু এই মুভির মধ্যে সেরকম একটি গান থাকে। তো এখান থেকে আসলে বুঝে যাচ্ছে যে Shakib khan কিন্তু ওই মুভিটিকে নকল করেছে, কেজিএফ 2 নকল করেছে Toofan মুভি, আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো ভিউয়ার্স, মুভিটি যদি নকল করে করা হয়, যেই ধরনের অ্যাকশন দেখেছে টিজারটির মধ্যে, হয়তো আমাদের বাংলাদেশের বিগত যত মুভির রেকর্ড আছে আয় করার মুভির মধ্যে, সেই সকল রেকর্ড কিন্তু এই মুভিটি ভেঙে দিতে পারে। যে ধরনের অ্যাকশন নিয়ে মুভিটি আসতে যাচ্ছে, বিশেষ করে ঈদুল আজহার মধ্যে, তো ঈদুল আজহার মধ্যে কিন্তু সবাই একটু অবসরে থাকে, যেহেতু কুরবানির ঈদ। তো হয়তো এই মুভিটি সবার ঈদের আনন্দকে আরও একটু বাড়িয়ে দেবে সিনেমায় দিয়ে। তো ভিউয়ার্স, যারা যারা টিজারটি দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে, আসলে আমার ধারণার সাথে আপনাদের ধারণা ঠিক আছে কিনা, মুভিটি যে কেজিএফ 2 থেকে নকল করা হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।